নমস্কার, Dinhata Times twenty four into সেভেনের লাইভ প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত। আবারও পুনরায় আমরা এবার এসেছি লিটন করের সাথে। একটু আগেই আপনাদের গান শোনালেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী গীতা সরকার। আবারও আমাদের আজকের এই অনুষ্ঠানটিকে সফল করে তুলতে যে বা যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের ব্যাপারে আমরা কিছুটা জেনে নেব। প্রথমেই যাদের স্বপ্নের বাইক কেনার ইচ্ছে রয়েছে তারা অবশ্যই চলে যেতে পারেন বামুনহাট আমান হন্ডা। এখানে ফাইন্যান্সের বিভিন্ন সুবিধার সাথে সুলভ মূল্যে বিভিন্ন বাইক পাওয়া যায়। এটি রয়েছে বামুনহাট এসবিআই এটিএম এর পাশেই। এছাড়াও আপনারা চলে যেতে পারেন ইয়ামাহা দিনহাটা অটোমোবাইলে, সাহেবগঞ্জ রোড বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পাশে। আমরা জানি সামনেই দুর্গাপুজো, আর কয়েকটা দিন, যার পর থেকে প্রতিদিন সকালে শোনা যাবে শাঁখের আওয়াজ। আর এই দুর্গাপুজোর মধ্যে কেনাকাটাটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর তার মধ্যে অন্যতম হলো পোশাক আশাক। আপনার নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য পোশাক কেনার জন্য আপনারা চলে যেতে পারেন রায় ড্রেসেস। এখানে পোশাক আশাকের সাথে স্পোর্টসের খেলাধুলোর বিভিন্ন ধরনের সরঞ্জাম সব কিছুই সুলভ মূল্যে পাওয়া যায়। কিংবা আপনারা চলে যেতে পারেন বামুনহাট এসবিআই এটিএম এর পাশে বোস বস্ত্রালয়। এখানেও সুলভ মূল্যে ছোট থেকে বড় সকলের জন্য বিভিন্ন ধরনের জামা কাপড় পাওয়া যায়। এবং আমরা জানি এখনকার সময় সবার বাড়িতে ইলেকট্রিসিটি রয়েছে এবং ইলেকট্রিক্সের বিভিন্ন সরঞ্জাম আমাদের প্রতিনিয়ত লেগেই থাকে। তার জন্য আপনারা চলে যেতে পারেন Bose electrical and electronics store, Officepara S B I A T M এর পাশে। এখানে সকল প্রকার ইলেকট্রনিক্সের সরঞ্জাম খুচরা এবং পাইকারি বিক্রি হয়। এছাড়াও আপনাদের যাদের মোবাইল কেনার স্বপ্ন রয়েছে, কিছু আর্থিক সমস্যার কারণে নিতে পারছে না, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে বামুনহাটের ওই রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। এখানে আপনি নগদ কিংবা ফাইন্যান্সে নতুন মোবাইল কিনতে পারবেন। এছাড়াও এই দোকানে ইলেকট্রনিক্সের বিভিন্ন সরঞ্জামও পাওয়া যায়। এবার আমরা আমাদের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সঞ্চালিকাকে অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সমাজসেবী তথা বিশিষ্ট শিক্ষক তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী লিটন কর মহাশয়। আমরা তার কাছ থেকে কিছু গান শুনে নেব, তার আগে কিছু কথা বলি। আজকে আমাদের এই স্বাধীনতার জন্য প্রাণ হারাতে হয়েছে হাজার মায়ের সন্তানদের।
একবার ভেবে দেখুন সেই সকল বীরাঙ্গনা মায়েদের ব্যাপারে যাদের ছেলেরা মৃত্যুকে সামনে দেখেও যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। এই মর্মে আমরা একটা গান শুনে নেব সম্মানীয় সঙ্গীত শিল্পী লিটন করের কাছ থেকে।
একদম। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হইলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
সত্যি গানটি যেন আমাদের নিউজ রুমের ভেতরে আন্দোলনের শিখা প্রজ্বলিত করেছিল কিছু সময়ের জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই লিটন কর মহাশয় মহাশয়কে। মনে হচ্ছে আমরা যেন ভারতের স্বাধীনতা সংগ্রামের কোনো আন্দোলনে দাঁড়িয়ে রয়েছি, এমনটাই কিন্তু মনে হয়েছে আপনার গানটি শুনে।